হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বাউন্ন নং চর কালিকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় চলে আসছি ভোট কেন্দ্রে। এখানে কিন্তু খুব সুন্দর করে সকলেই ভোট দেওয়ার চেষ্টা করতেছে। দেন এখানকার পরিস্থিতি এবং পরিবেশ খুবই সুন্দর। সো আমরা দেখাবো যে ভোট কেন্দ্রে যারা ভোট দিতেছে, এই যে আমার এক বড় ভাই, মেরা বন্ধু, মেরা ভাই হে, ভোট দেওয়ার জন্য চলে আসছে। আসলে সকলেই কিন্তু খুব সুন্দর পরিবেশে ভোট দেওয়ার চেষ্টা করতেছে এবং পরিবেশটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আশা করবো সকলে ভোট খুবই সুন্দর মতন দিতেছে এবং দেবে। আর আমি এখনও যদিও ভোট দেই নাই, কারণ হচ্ছে আমি সিরিয়াল নাম্বার বা টোকেন এখনও এখানে সিরিয়াল নাম্বার দেওয়া হচ্ছে হাজার সাতচল্লিশ পর্যন্ত দেওয়া। সেক্ষেত্রে আমি সিরিয়াল টোকেন পাচ্ছি না, কারণ আমার সিরিয়াল নাম্বার হচ্ছে তেরোশো একত্রিশ। সো চেষ্টা করব আমিও দেওয়ার ভোট। ইনশাল্লাহ আমি কিসে ভোট দিব আপনারা জনগণ যারা আছেন সকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন না দিই, একটু পরে হলেও আমি ভোট দিব, ঠিক আছে। এখানে অনেক জনগণ দর্শক আছে যারা ভোট দেওয়ার জন্য চেষ্টা করতেছে। এই যে মেরা ভাই হে, ঠিক আছে। তো আমি যে কিসে ভোট দিব সেটা আপনারা অবশ্যই জানাবেন। আমি ভোট দেই নাই, ভোট দেব কিছুক্ষণ পরে, সবার মতামত নিয়ে ভোটটা দিব। এখানে ভোট কেন্দ্রে যারা আছে খুবই সুন্দর শৃঙ্খলা বজায় রেখে চেষ্টা করতেছে। এই যে অনেকের ক্ষুধা লাগলে খাবার খাচ্ছে। তো আমি চাচ্ছি ভোটটা দিব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই জানাবেন কিসে ভোটটা দিলে ভালো হবে, ঠিক আছে। এখানে সিরিয়াল টোকেন নাম্বার খোঁজা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন টোকেন নাম্বার খোঁজা হচ্ছে। যেখানে পাঁচ নম্বরের সিরিয়াল নাম্বার খোঁজা হচ্ছে, যদিও আমি আমারটা খুঁজে পাই নাই। কোন দলকে সমর্থন করলে ভালো হবে ইনশাল্লাহ আপনারা ভালো বোঝেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারবো। দেন আমি দেখতে চাই কে কে কমেন্ট করেন, আর কমেন্টের মাধ্যমে আমি বিবেচনা করবো যে কোন দলকে ভোট দেওয়া যায়, ঠিক আছে। আমি এখনো না, আমি আর কম দামি মোবাইল দিয়ে আমি লাইভ করতে পছন্দ করি, আমি গরিব মানুষ, ঠিক আছে। Video quality eight কে। আমার ছোট ভাই ভোট দেওয়ার জন্য চলে আসছে, ইনশাল্লাহ চেষ্টা করবো ভোট দেওয়ার। আপনারা কমেন্টের মাধ্যমে, এই যে আমার চাচা, ঠিক আছে, খুব সুন্দর হাসি দেয়। সবাই ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন। যেখানে আমরা কিন্তু সিরিয়াল নাম্বার খুঁজতেছি, দেন আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি প্রচার হবে। দেন আমি খুব তাড়াতাড়ি ভোটটা দিয়ে দেবো, আপনাদের কমেন্টের মাধ্যমে আমি ভোটটা দেব। আমার মূল্যবান ভোটটি আমি দিতে চাই আপনাদের কমেন্টের উদ্দেশ্যে। আপনারা জানাবেন আপনারা মানে আমি কিসে ভোট দিলে আপনারা খুশি হবেন, কারণ আমি তো আপনাদের একজন ভালোবাসার লোক, আমাকে অনেকেই ভালোবাসেন। ইনশাল্লাহ আপনারা আমাকে জানাবেন কোন দলকে সাপোর্ট করা উচিত আর কোন দলকে সাপোর্ট করা উচিত নয়, কারণ আমি কোনো দলীয়ভাবে প্রার্থী না, সরি ভোট এই তো ভালো। আমি চাই আপনারা যে দলকে সাপোর্ট করবেন আমি সেই দলকেই ভোটটা দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।